আজকের সবার আলোচ্য বিষয়, ইউটিউব থেকে কি সত্যি মাসে লাখ টাকা ইনকাম করা যায়?
গোপাল, ইউটিউব হলো নতুন যুগের রাজ্য। ভিডিও বানাও আর ডায়লগ মারো, টাকা তো আসবেই।
তাহলে তো কাল থেকে শুরু করি, আমি তো কথা বলতেই পারি।
বন্ধুরা, আমি নতুন যন্ত্র বানিয়েছি, এটার নাম হলো ভিডিও বানাও 420। এটা এক ক্লিক করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে আর ইউটিউব হয়ে যাবে আমাদের খেলনার জায়গা।
তোমরা তো জানোই সিঙ্গারা না খেলে আমার মুখ থেকে শব্দ বের হয় না, তবে ইনকামের কথা শুনে বের হলো। আমি শুধু সিঙ্গারার ভিডিও বানাবো।
চিংগামের কবল থেকে বাঁচা খুবই কষ্টসাধ্য, তাই বলে দিলাম ভিডিও বানাবে ঠিক আছে, তবে কেউ যদি ভুল ইনফো দেয়, ক্লিক বেট করে, তাহলে আমি তাকে নিজ হাতে গ্রেপ্তার করব।
তাহলে কি করলে ইউটিউবে সফল হওয়া যায়?
যে করেই হোক আমাদের ভিউ আর সাবস্ক্রাইবার আনতে হবে, তাহলে দেখবে কিভাবে টাকা আসে।
সত্যি আমি এক্সপেরিমেন্ট করে দেখেছি, যারা নিয়মিত ইউনিক এবং ক্রিয়েটিভ তারাই টিকে থাকে ইউটিউবে।
আমি সিঙ্গারার সব রেসিপি তুলে ধরবো। এই কন্টেন্ট আজ পর্যন্ত কেউ বানায়নি, আমি পাস্ট হব।
যাই করো না কেন তোমরা ইউটিউবে সাফল্য পেতে হলে নীতিমালাও মানতে হবে, না হলে কিন্তু আমি আছি।
তাহলে বুঝা গেল ইউটিউব থেকে আয় সম্ভব যদি ভালো কন্টেন্ট আইডিয়া, নিয়মিত ভিডিও ছাড়া হয় আর সঠিক তথ্য প্রদান করলে, ধৈর্য ও মনোযোগ থাকলে ইউটিউব থেকে অবশ্যই আয় করা সম্ভব।
তবে চলো আমরা ইউটিউব জয়ের যুদ্ধে নামে।
তবে চলো আমরা ইউটিউব জয়ের যুদ্ধে নামি।